শুরু হলো সব খবর কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস রঞ্জন সরকার। যে কোনো যৌক্তিক দাবির বিষয়ে সরকার প্রস্তুত আন্দোলনের নামে কথায় যমুনায় যায় এ ধরনের আন্দোলন আর করতে দেয়া হবে না। এ বিষয়ে কঠোর হবে সরকার বললেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তবে আন্দোলনের নামে কথায় কথায় যমুনায় যায় এই ধরনের আন্দোলন করা থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছেন তিনি। একই সাথে তিনি উল্লেখ করেন, যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ না, আন্দোলনকারীদের মাঝে থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা উচিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি নিয়ে প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে রাত 10:30টার দিকে সাংবাদিকদের এসব বলেন তিনি। এর আগে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে হামলার শিকার হন উপদেষ্টা। তার দিকে পানির বোতল ছুঁড়ে মারা হয়। এরপর সেখান থেকে কথা না বলে তিনি চলে আসেন।
আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে
বলেন, একটি গোষ্ঠী আক্রমণাত্মক মনোভাব পোষণ করছে, আক্রমণকারীদের বাদ দিয়েই শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কথা বলার আহ্বান করেন তিনি। তিন দফা দাবি নিয়ে উপদেষ্টা বলেন, তাদের দাবিগুলো অযৌক্তিক না, তবে সময় লাগবে, এগুলো দীর্ঘ প্রসেসিংয়ের একটা বিষয়।
আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে। আমরা আশা করি যে দ্রুতই প্রধান উপদেষ্টার সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং স্টেক হোল্ডারদের সাথে বসার সম্ভাবনা তৈরি হবে এবং দ্রুতই এই সমস্যার সমাধান হবে। আমি শুধু দুঃখ জানাতে চাই যে এরা আমাদের সাথেই আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে, তারা আমার উপর হামলা করেনি। হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলনের বিষয়ে কথা বলছেন শিক্ষার্থীরা, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সামগ্রিক পরিবেশ ছাড়া রয়েছে। সেই বাস্তবতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে যে বাংলাদেশে জুলাই পরবর্তী সময়ে শিক্ষার ক্ষেত্রে ব্যাপক প্রায়োরিটি বেস বিভিন্ন প্রকল্প ঘোষণা হবে এবং শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু আমরা সেই বাস্তবতায় দেখেছি জগন্নাথ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাকে সেই প্রায়োরিটির জায়গায় নেওয়া হয় নাই। আমাদের সকল সারা বাংলাদেশের শিক্ষার্থীবৃন্দ এক্ষেত্রে যথেষ্ট ক্ষুব্ধ, কারণ বাংলাদেশের যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সেই ফ্যাসিস্ট বিদায় হয়েছে ছাত্রদের রক্তের উপর দিয়ে। আমরাও সকলে শিক্ষার্থী, আমাদের যত রাজনৈতিক পরিচয় থাকুক, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সকলে আমরা শিক্ষার্থী। আপনারা জানেন, এই আন্দোলনে, শান্তিপূর্ণ একটি আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, শিক্ষকদের উপর হামলা করা হয়েছে এবং আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, আমাদের সাংবাদিক ভাইদের উপর হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিগত আন্দোলন সংগ্রামে এবং জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই। আমরা একটি মহান উদ্দেশ্যে এবং মহান লক্ষ্যকে সামনে রেখে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ জমি ঐক্যের ব্যানারে এখানে বাধ্য হয়ে সমবেত হয়েছি। এর আগে ইতিপূর্বে আমরা ইউজিসিতে গিয়েছি, আমরা শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা সেখানে সচিবালয় পর্যন্ত আমরা গিয়েছি। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী এবং সবাইকে জানিয়েছেন। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীবৃন্দ মনে করে আমাদের বাস্তবিক কোনো রেজাল্ট আসেনি, যে কারণে আজকে বাধ্য হয়ে আমরা যমুনা অভিমুখে এই জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান করি, কিন্তু আমাদের সাথে দুঃখজনক ঘটনা ঘটে। আপনারা জানেন সাংবাদিক ভাই বোনেরা, যখন আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের ভিসি মহোদয়, আমাদের ট্রেজারার মহোদয়, আমাদের প্রক্টর মহোদয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয় ওই উপস্থিত থেকে ব্রিফিং করে, ওখানে মিটিং হয়, মিটিংয়ে যে সিদ্ধান্ত হয় আমরা সেই সিদ্ধান্তের আলোকে যখন আমাদের একজন উপদেষ্টা মহোদয় ব্রিফ করেন, উনি যখন ব্রিফ করেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো পরিবার দায়ী নই, কোনোভাবেই দায়ী নই, আমরা এর দায় কোনোভাবে নেব না। এবং আমরা জানিয়ে দিতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলন সংগ্রামে যে ঘটনা ঘটেছে তার দায় সরকারকে নিতে হবে।
সরকারকে কেন নিতে হবে? কারণ আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হয়েছে। আমাদের দাবি দাবা যদি নিয়মতান্ত্রিকভাবে আদায় হতো তাহলে আমাদের এখানে আসার কোনো প্রয়োজন ছিল না এবং স্যাবোটেজের মতো কোনো ঘটনাও ঘটতো না। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে যখন আমাদের উপদেষ্টা মহোদয় এখান থেকে, আমাদের ভিসি মহোদয়, ট্রেজারার মহোদয়, আমাদের শিক্ষক সমিতি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীকে রেখে চলে যায়, তখন আমরা মনে করি যে উনি তার ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দিয়েছেন। আমরা এ ধরনের ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দেওয়াকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমাদের এখানে এসে উনি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখ প্রকাশ করে, কিন্তু দুঃখ প্রকাশ দায় নেওয়ার ক্ষেত্রে আমরা এর দায় কোনোভাবেই নিতে পারি না। আমরা বলতে চাই, আমাদের দাবি দেওয়ার যে অস্পষ্টতা রয়েছে এবং অস্পষ্টতা রেখে উপদেষ্টা মহোদয় যে ব্রিফিং করেছেন সেটি আরেকটি অস্পষ্টতা তৈরি করেছে। আমরা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত এসেছি, আমরা কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না। যদি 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 এখানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সকল দায় দায়িত্ব উপদেষ্টা মহোদয় এবং এই সরকারকে নিতে হবে। অনেকে অনেক কথা বলছেন, আমরা সেই বলাকে বিভিন্ন ধরনের হুমকি দামকে অনেক কথা বলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোনো ধরনের হুমকিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আমাদের এখানে শান্তিপূর্ণ অবস্থান হবে। যদি দুপুরের ন্যায় আমাদের একটি সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরে, আমরা তার তীব্র প্রতিবাদ করব। আপনারা জানেন, সারা বাংলাদেশের সকল ক্রিয়াশীল সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ইসলামী ছাত্র ঐক্য, ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র সংসদ, ছাত্র ফ্রন্ট, ছাত্র পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, সকলে আমাদের দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে। সুতরাং আমরা মনে করি আমাদের পিছনে সারা বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের গায়ে যদি কেউ ফুলের টোকা দেওয়ার চিন্তা ভাবনা করে, বাংলাদেশ গর্জে উঠবে।
আমরা বলতে চাই, প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই এবং সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন এবং উপদেষ্টা মহোদয়ের নিরাপত্তা প্রদান করুন। কোনোভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দিকে রক্ত চক্ষু দিয়ে তাকাবেন না, বাঁকা চোখ দেখাবেন না। আমাদের এই দাবি, আমরা এই দাবির পক্ষে অনড় রয়েছি। আমরা সুস্পষ্ট ঘোষণা ব্যতীত কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সারাদিন আমাদের কর্মকাণ্ড এবং আন্দোলনকে কাভারেজ করেছেন, তার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এর আগে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি কার্যকর সহ 3 দফা দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস, জল কামান ও লাঠিচার্জ করেছে পুলিশ। প্রাথমিকভাবে ছত্রভঙ্গ হয়ে গেলেও পরে কাকরাইল মসজিদের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। হামলায় জড়িতদের সাজা না হলে দিয়েছেন টানা কর্মসূচির ঘোষণা। এর আগে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সামনে অবস্থানকালে পুলিশের সাথে বাক বিতণ্ডায় জড়ায় ছাত্রছাত্রীরা। পরে কাকরাইল মসজিদের সামনে এসে তারা অবস্থান নেয়। শিক্ষার্থীদের উপর হামলা তীব্র নিন্দা জানান লং মার্চে অংশ নেওয়া শিক্ষকরা। বলেন, হামলার বিচার ও দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চলবে। হঠাৎ মুষলধারে বৃষ্টি নামলেও সড়কে অবস্থান কর্মসূচি চালিয়ে যায় শিক্ষার্থীরা। এক পর্যায়ে ভিসিও যোগ দেন শিক্ষার্থীদের সাথে।
সরাসরি গায়ের উপর টিয়ারশেল মারছে পুলিশ।
ভিতরে মানুষ অবস্থান নিছে, দেওয়ালের উপর ইট মারছে।
বোনেরদের উপর ইট মারা হয়েছে।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে তারা অন্যদিকে মোড় দেওয়ার জন্য এই হামলা করে।
সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট রূপে এখানে বক্তব্য আসতে হবে যে সেটা মেনে নেওয়া হয়েছে। এইটা পেলেই আমরা এই স্থান ত্যাগ করব, অন্যথায় আমরা এখান থেকে সরব।
সাধারণত ব্যারিকেড থাকলে ব্যারিকেড ভাঙতে ধস্তাধস্তি হয়, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সে কথা বলে, আলোচনা করে, যেখানে শিক্ষকরা আছে তার সাথে একটা কথা বললো না, তারা অ্যাকশনে গেল।
এটা গরম করে ফেলছে, ওই পরিস্থিতি এখন আর নাই।
এইটা তো ফেসিবাদের সময় হয় নাই।
সিরাজগঞ্জের নিজ গ্রামে দাফন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যকে। রাতে বেলকুচির সারা তৈলে মরদেহ পৌঁছালে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। কোনোভাবেই থামানো যাচ্ছে না স্বজনদের আহাজারি। শেষবারের মতো সাম্যকে দেখতে ভিড় জমায় প্রতিবেশীরা। স্মরণ করেন মেধাবী শিক্ষার্থীকে। বাদেশা দ্বিতীয় দফা জানাজা শেষে স্থানীয় কবরস্থানে দাফন করা হয় তাকে।
শিক্ষার্থী সাম্য হত্যার বিচার দাবিতে দিনভর উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। বুধবার সকালে ছাত্রদলের ডাকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে উপাচার্যের পদত্যাগের দাবি জানায় শিক্ষার্থীরা। বুধবার সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবাদ মিছিল ও সমাবেশ কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করে ছাত্রদল। দীর্ঘদিনের রাজপথের সতীর্থের নির্মম মৃত্যুতে জানায় ক্ষোভ। মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে শেষে উপাচার্যের বাসভবনের সামনে করে সমাবেশ। ছাত্রদল নেতারা বলেন, সংগঠনের নেতাকর্মীদের টার্গেট করে হত্যা করা হচ্ছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ৭ সদস্যের তদন্ত কমিটি গঠনের পাশাপাশি বৃহস্পতিবার অর্ধ দিবস বন্ধ রাখার কথা জানান উপাচার্য। এছাড়া বাদ জোহর সাম্যের প্রথম জানাজা হয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে, পরে মরদেহ নেওয়া হয় সিরাজগঞ্জে গ্রামের বাড়িতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাম্য হত্যা মামলায় ৩ আসামিকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শাহবাগ থানার ওসি মোহাম্মদ খালিদ মনসুর বলেছেন, হত্যায় জড়িত সবাইকেই দ্রুত আইনের আওতায় আনা হবে। সোহরাওয়ার্দী উদ্যানে মাদক সেবীদের বেশিরভাগই বহিরাগত বলে জানান তিনি। এদিকে উদ্যান সংযুক্ত ক্যাম্পাসের ভেতরের গেট দুটি স্থায়ীভাবে বন্ধ করার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে তারা। সাম্য হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে আবারও প্রশ্নের মুখে পড়ল ক্যাম্পাসের নিরাপত্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা সাম্য হত্যা মামলার আসামি তামিম হাওলাদারের গ্রামের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। সন্ধ্যায় মাদারীপুরের ব্রাহ্মণদি এলাকায় তামিমের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এর আগে সাম্যকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় তামিম হাওলাদার, পলাশ সর্দার ও সম্রাট মল্লিককে গ্রেপ্তার করে পুলিশ। সাম্যর বড় ভাই শরীফুল ইসলামের করা হত্যা মামলার আসামি তারা। পৃথিবীর ভবিষ্যৎ কেমন হবে সেটা নির্ধারণ করবে ছাত্র সমাজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ব্যবসাকেন্দ্রিক সভ্যতা বাদ দিয়ে মানুষের অর্থনীতি গড়ে তুলতে হবে। দীর্ঘ সময় পরে হলেও সমাবর্তনের আয়োজন করায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অভিনন্দন জানান তিনি। অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি দেয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার শিক্ষক জীবনের স্মৃতিচারণ করেন। বলেন, 1974 সালে দুর্ভিক্ষ দেখে মানুষের জন্য কিছু করার চিন্তা থেকেই আসে ক্ষুদ্র ঋণ প্রকল্পের আইডিয়া। বুধবার বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে অংশ নেয় 25,586 শিক্ষার্থী।
আমরা শুধু খণ্ডিত বিষয়ে গবেষণা করার জন্য নিয়োজিত নই, আমরা এই প্রত্যেকটি গবেষণার পেছনে একটি আমাদের উদ্দেশ্য, সমস্ত বিশ্বকে আমাদের মনের মতো করে সাজানোর জন্য।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট?
এটা হ্যাঁ, কি এটা?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই বন্দর বাদ দিয়ে অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে চট্টগ্রাম বন্দরে এনসিটি ইয়ার্ড 5-এ অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বলেন, বাংলাদেশের অর্থনীতি পাল্টাতে হলে চট্টগ্রাম বন্দরই ভরসা। এই বন্দর চালু হলে বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করবে। এছাড়া তিনি বলেন, এই বন্দর শুধু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, প্রতিবেশী দেশগুলোর জন্য প্রয়োজনীয়। অনুষ্ঠানে একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এরপরই বক্তব্য রাখেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার শাখাওয়াত হোসেন করেন প্রধান উপদেষ্টা। এছাড়া কালুরঘাটে রেল সহ সড়ক সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ডক্টর ইউনূস।
চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় তাহলে চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতায়, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই। এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে।
জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে, তাই জুলাই আন্দোলনের স্পিরিট ধরে রাখতে হবে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বুধবার বিকেলে রাজধানী শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে মহানগরী সাংস্কৃতিক ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে মঈন খান এসব কথা বলেন। ছাত্ররা দেশ পরিচালনার কঠিন দায়িত্ব নিয়ে ব্যর্থ হলে 18 কোটি মানুষ তথা বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে বলে মনে করেন বিএনপির এই সিনিয়র নেতা। আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব নিতে তরুণদের সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেন তিনি।
সময়টা যদি তোমরা নষ্ট করো, এই সময়টা যদি তোমরা লেখাপড়ার পরিবর্তে রাস্তায় গিয়ে তোমরা হই হুল্লোড় করো, তাহলে কিন্তু তোমরা ভবিষ্যতে তোমাদের উপরে যে দায়িত্ব আসবে, বাংলাদেশের 18 কোটি মানুষকে পরিচালনার যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু সঠিকভাবে পালন করতে পারবে না।
একদলের বাধায় পণ্ড হয়ে গেছে বগুড়ায় উদীচী সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন কর্মসূচি। বিকেলে শহরের শহীদ খোকন পৌর শিশু উদ্যানে এই ঘটনা ঘটে। পরে ওই দলটির সমর্থকরা টেম্পল রোড এলাকায় উদীচীর সাইনবোর্ড খুলে ফেলে। স্থানীয়রা জানায়, শাহবাগে জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগে বিভিন্ন জেলায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। বগুড়াতেও উদীচী সেই আয়োজন করে। এমন সময় একটি দল সেখানে আনুষ্ঠানিকতা বন্ধে উদীচীর লোকদের চাপ দেয়। পরে বাঘ বিতণ্ডা থেকে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে বন্ধ হয়ে যায় জাতীয় সঙ্গীত পরিবেশন কর্মসূচি।
ফ্যাসিবাদ বিরোধী একটি মঞ্চ, তারা একটি প্রোগ্রাম করেছিল যে তারা এই মানে তাদের এই বিষয়ে তাদের একটি কার্যক্রম ছিল যে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের শিকড় চিরতরে মানে নির্মূল করে দেওয়ার জন্য। তো এই দুই পক্ষের মধ্যে আসলে একটি উত্তেজনার সৃষ্টি হয় খোকন পার্কে। আসলে আমাদের পুলিশের সহযোগিতা আমরা আসলে দুই পক্ষের মাঝখানে গিয়ে তাদেরকে নিবৃত্ত করতে সমর্থ হই।
এই ছিল সব খবরের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।